ভিতরে ফেতনা এবং বিপর্যয় সৃষ্টি করার ব্যাপারে যে আমরা সম্মেলনটা করলাম, ওই সোনারং হাই স্কুল মাঠে আহমদ শফি জাতির মুরব্বী, এবং একটা কথা আপনাদের মনে রাখবো, বর্তমান প্রধানমন্ত্রী ওনাকে মুরব্বী মানে, এবং এই আওয়ামী লীগের আমাদের মুন্সিগঞ্জ জেলার যারা মাথা নেতৃবৃন্দ সব স্টেজে ছিলেন, ওনারা হুজুরের সাথে একাত্মতা ঘোষণা করছেন যে এই সম্মেলন আমরা ওদের এতাতিদের কিছু আমরা করতে দেব না।
আসসালামু আলাইকুম স্যার। ওই যে ওরা প্রেস ক্লাবে কয়েকজন বসছে।
এরপরে তারা আজকে প্রতারণা করে, এটা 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 একটা ন্যাশনাল প্রতারণা, জাতীয় প্রতারণা। বঙ্গবন্ধুর নামে দোয়া মাহফিলের অনুমতি নিয়ে তারা সাদপন্থী কর্মকাণ্ড চালাইতেছেন। তা আলহামদুলিল্লাহ ওই সম্মেলনে আমাদের যারা ওই বাস্তবায়ন কমিটির আহ্বায়ক ছিলেন আমাদের মাওলানা সাইফুল্লাহ সাহেব, উনি এখন আপনাদের সামনে লিখিত বক্তব্য পাঠ করে শোনাচ্ছেন।
نحمده ونصلي على رسوله الكريم أما بعد। বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়া মাহফিলের নামে সাদপন্থী এতাদিদের ধোঁকাবাজির ইজতেমা বন্ধের দাবিতে সংবাদ সম্মেলন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন, প্রায় শত বছর যাবৎ চলে আসা দাওয়াত ও তাবলীগের মতো পবিত্র কাজে অস্থিরতা সৃষ্টির মূল নায়ক হলেন মাওলানা সাদ সাহেব। তার বিতর্কিত বক্তব্যের কারণে আজ সারা বিশ্বে দাওয়াত ও তাবলীগের কাজে অস্থিরতা চলছে।
সালাম স্যার।
তার কতিপয় অন্ধসারী অন্ধ অনুসারী আমাদের এই দেশেও রয়েছে।
স্যার, এই যে প্রেস ক্লাবে ওই যে সাদপন্থীরা যে বালিগাঁও, তারা এই যে বঙ্গবন্ধু মতাচার্য দিয়ে ইজতেমা করছে, এটার প্রতিবাদে তারা এই যে
তারা দেশের বিভিন্ন স্থানে ফেতনা ছড়ানোর অপচেষ্টা চালাচ্ছে। আমাদের মুন্সিগঞ্জ জেলায়ও সাদ সাহেবের কিছু অন্ধ অনুসারী রয়েছে। তারা টঙ্গিবাড়ি থানায় থানার অন্তর্গত নয়াগাঁও এলাকায় দোয়া মাহফিলের নামে আজ সকাল থেকে সাদ সাহেবের ভ্রান্ত নীতি অনুসরণে কথিত ইজতেমার কার্য কার্যক্রম চালাচ্ছে।
প্রেস ক্লাবের ভিতরে যে অনেক করে না স্যার।
আমরা এই ধোঁকাবাজির ইজতেমার নিন্দা জানাই। ইতিপূর্বে আমরা দরখাস্তের মাধ্যমে প্রশাসনের কাছে এই ইজতেমা বন্ধের দাবি জানিয়েছিলাম। গত ছাব্বিশে জুলাই তারিখে সোনারং হাই স্কুল মাঠে ঐতিহাসিক মহাসম্মেলনে আল্লামা আহমদ শফি সাহেব তাদের এই কথিত ইজতেমা বন্ধের দাবি জানিয়েছিলেন। তবে দুঃখজনক হলেও সত্য যে তারা দোয়া মাহফিলের নাম দিয়ে জাতির সাথে ধোঁকাবাজি করে কথিত ইজতেমার কার্যক্রম চালাচ্ছে। এ ব্যাপারে আমাদের পরিষ্কার বক্তব্য হলো, আজকের মধ্যে ইজতেমার কার্যক্রম বন্ধ করতে হবে, নতুবা আগামীকাল যে কোনো ধরনের পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এজন্য আমরা দায়ী থাকব না।
আমাদের একটা ইটা দিয়ে দেন।
হ্যাঁ, অবশ্যই। এইটা এটা ওনাকে দেন আগে, ওনার বেশি প্রয়োজন, কারণ উনি গোয়েন্দাদের সব জায়গায় বলতে হবে।
একটা
আমরা যে কথা বলবো।
ওনার জানানোর আগে আরো গোয়েন্দা জানিয়ে গেছে, ওনার জানানোর আগে।
আচ্ছা, এখন আপনাদের সাংবাদিক যারা যে পত্রিকারই আছেন, আমরা যেহেতু এসপি সাহেবের সাথে দেখা করব, কেমন সেটা আমরা দেখবো না, অসুবিধা নাই।
আমরা দিয়ে দিব। এসপি সাহেব আছে কিনা এটাকে দেখতে হবে।
কারণ রুগী যখন মুমূর্ষু অবস্থা হাসপাতালে যায়, যেই ঔষধ প্রয়োজন হয় সেটাই দিতে হয়। আমরা স্যালাইন শুরু করলাম, রুগী সুস্থ রাত পর্যন্ত সারা রাত স্যালাইন চলবে, বুঝলেন? এটা বন্ধ রাত বারোটার মধ্যেই হতে হবে, তা না হলে কালকে যা ঘটবে এটা প্রশাসনও কল্পনা করতে পারবে না, আপনারাও কল্পনা করতে পারবেন না। তখন ওই কি বলা হয় আপনার কেন্দ্রীয়ভাবে ঢাকা থেকে এই দায়ী থাকবে জেলা প্রশাসন, যে কেন তোমরা বঙ্গবন্ধুর নামে দোয়ার অনুমতি দিয়ে পরে অপকর্ম কেন বন্ধ করলে না? সমস্ত দায় দায়িত্ব জেলা প্রশাসন গ্রহণ করবে।
আমাদের আজকে এই সংবাদ
কারণ এটা আপনারা ভালো করে জানেন, মুন্সিগঞ্জ জেলাও কিন্তু লক্ষ লক্ষ লোক সহি তবলিগপন্থী, ঠিক না বলেন?
ঠিক
আমাদের বিশ হাজার ছাত্র আমাদের, তারা সব হকপন্থী, ওই সোনারং মাঠে যেটা প্রমাণ দেখছেন, তাই না? এখন এই লোকগুলি যদি কালকে সকালে সব দিক থেকে ছুটে সেখানে লাঠি ছোটা নিয়ে আক্রমণ শুরু করে, এখন কে কাকে থামাবে? মাদ্রাসা তো বন্ধ, ছাত্র তার আমাদের অনুমতি যাবে না, তার গ্রাম থেকে তারা যাবে, ঠিক না বলেন? এটা ঠেকাবে কি? সূর্য ডুবার আগেই তো সেখানে হামলা হওয়ার সম্ভাবনা আমরা যা দেখতেছি।
মানে আপনারা চাচ্ছেন রাত্র বারোটার আগে একটা এরকম সিদ্ধান্ত আসুক বা মাইকিং আসুক যেখানে একটা করবে না, তাহলে
শুধু মাইকিং না, আমরা লোক নিয়ে খবর না, রাত বারোটার মধ্যে প্রশাসন যায় তাদেরকে বাই ফোর্স, তাদেরকে সেখান থেকে তাড়ায় দেবেন।
ওখানে আমাদের বহুত লোক আছে।
একদম আমরা দেখতে চাই ওই মসজিদ মাদ্রাসা খালি, মাঠ খালি, কেউ নেই রাত বারোটার
মাঠ খালি হয়ে যাবে।
ওখানে
মধ্যে।
আমাদের আজকে আমি একটা কথা বলি,
ওখানে আমাদের লোক এত পরিমাণ আছে, ওখানে আমাদের লোক এত পরিমাণ আছে, সার্বক্ষণিক খবর আমাদের কাছে দিতেছে, সার্বক্ষণিক।
আমাদের আজকের এই সংবাদ সম্মেলন প্রশাসনকে সহযোগিতা করার জন্য, প্রশাসনকে সহযোগিতা করার জন্য এই জন্য যে আমাদের আমরা বিভিন্ন জায়গা থেকে খবর আসতেছে কর্মসূচি দেওয়ার জন্য, কিন্তু আমরা জনগণকে শান্ত থাকার জন্য বলতেছি।
হুম, অবশ্যই
কিন্তু বিষয়টা হলো আমাদের নিয়ন্ত্রণের বাইরে সারা দেশে সারা জেলায় দাওয়াত তাবলীগের সমর্থক সহি মুসলমান আছে এবং ওই এলাকায় যেই এলাকায় ইজতেমা, যে এলাকায় মাহফিলটা হচ্ছে ওই এলাকার জনগণও এটা চাচ্ছে। এই জন্য আমরা প্রশাসনকে সহযোগিতা করার জন্য আসছি যে প্রশাসন যেন আজকে সিদ্ধান্ত নেয় যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর কিছু না হয়। আমাদের আজকের এই সংবাদ সম্মেলন প্রশাসনকে সহযোগিতা করার জন্য, তথ্য দেওয়ার জন্য এবং বিষয়টি আমাদের নিয়ন্ত্রণের বাইরে কি ধরনের কি হতে পারে আমরা যা আমাদের জানা নেই।
শান্তির জন্য।
বাকি আমার আপনাদের মাধ্যমে আমাদের আহ্বান থাকবে জনগণের কাছে, জাতির কাছে, তারা যেন শান্ত থাকে, প্রশাসনের উপর আস্থা রাখে। এবং আমরা এটাই চাই যে প্রশাসন হস্তক্ষেপ করবেন এবং জনগণও প্রশাসনের উপর আস্থা রাখবেন, এটাই আমরা চাই। আমরা শান্তি চাই।
তারা কি আজকে বয়ানের মধ্যে এরকম মানে বয়ান কি আজকে হয়েছে? আপনারা কি
এই মোবাইলটা কোথায়?
আমি শুরুতেই বলছি এখানে দোয়া মাহফিলের তারা অনুমতি নিচ্ছে
দরকার আপনি বলেন, আজকে কি বয়ান হয়েছে?
বয়ান হয়েছে, এখনো চলতেছে,
ওখানে কি এরকম কোনো এরকম কোনো এখনো চলতেছে
এখন চলতেছে।
এখনো চলতেছে।
এরকম কোনো বক্তব্য আসছে যার জন্য এখানে মানে আপনাদের আঘাত হানতে পারে আমাদের, বা আপনাদের এরকম কোনো বিতর্ক সৃষ্টি হইতে পারে?
হ্যাঁ, সেটা হলো এই যে তারা অনুমতি নিছে দোয়া মাহফিলের, মাননীয় পুলিশ সুপার এবং মাননীয় জেলা প্রশাসক আমাদেরকে বলছেন যে তারা দোয়া মাহফিলের নামে একদিনের মৌখিক অনুমতি নিচ্ছে। আমরা শান্ত ছিলাম, একটা দোয়া মাহফিল করুক, কিন্তু দোয়া মাহফিলের বৈশিষ্ট্য আর ইজতেমার বৈশিষ্ট্য ভিন্ন। সকাল থেকে তারা যা করতেছে সেটা হলো ইজতেমার কার্যক্রম, এবং তারা প্রেস ব্রিফিং করে ফেসবুকে দিছে সেটা হলো ইজতেমার কার্যক্রমের ই দিছে। তো তারা যে ধোঁকাবাজি করতেছে এটা প্রশাসনের নজরে আমরা আনলাম যে ধোঁকাবাজদেরকে ধরুক, তারা ধোঁকাবাজি। আমরা দোয়া মাহফিল হবে ঠিক আছে, আমরা শান্ত ছিলাম, দোয়া মাহফিল হোক, আমাদের কোনো আপত্তি নেই। আমরা ইজতেমা বন্ধের দাবি জানিয়েছিলাম, কিন্তু হ্যাঁ
এসপি মহোদয় বলছেন যে ইসের ওদের কোনো ই বয়ানও হবে না, আম বয়ানও হবে না, কোনো হেদায়েতি বয়ানও হবে না, খাস বয়ানও হবে না।
আম বয়ান হবে, খাস বয়ান হবে।
শুধু দোয়া
শুধু ওরা দোয়ার জন্য আসবে, দোয়া করে ওরা চলে যাবে, কোনো বিছনা বেডিংও আনবে না। কিন্তু ওরা গত রাত গতকালকে থেকে ওরা মানে নিজেরা ব্যাপকভাবে আসতেছে এবং বিভিন্ন জেলা থেকে সাথীদেরকে আনতেছে,
বিভিন্ন জেলা থেকে, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ,
আপনাদের অবগতির জন্য বলতেছি, মাহফিলের বৈশিষ্ট্য ইজতেমার বৈশিষ্ট্য ভিন্ন।
ঢাকা থেকে, নারায়ণগঞ্জ থেকে।
মাহফিলের আমরা মাহফিল করি, মাহফিলের বৈশিষ্ট্য প্রচারপত্র হয়, পোস্টার হয়, লিফলেট হয়, মাইকিং হয়। ইজতেমায় মাইকিং হয় না, পোস্টার হয় না। তারা অনুমতি নিছে দোয়া মাহফিলের, অথচ তাদের তাদের কোনো পোস্টার নেই, তাদের কোনো লিফলেট নেই, তাদের কোনো মাইকিং নেই। ইজতেমার যে চরিত্র, যেভাবে মানুষ এই গাড়ি নিয়ে বিছানা নিয়ে আসে একদিন দুই দিন থাকার জন্য, ঠিক ওইভাবেই তারা বিভিন্ন লোকজনকে জড়ো করতেছে এবং ঠিক ওই ধাঁচেরই বয়ান হইতেছে।
লোক নিয়ে আসে। এবং আরেকটা জিনিস খুবই আপত্তিকর, আপনারা যদি গোয়েন্দা থেকে এখন যায় সেখানে প্রশাসন নিয়ে তাদেরকে আপনারা সার্চ করেন, তাহলে দেখবেন বিভিন্ন জেলার সাদপন্থীরা আছে। কেন তারা আমাদের জেলায় ঢুকবে? ঠিক কিনা বলেন?
জেলা ইজতেমা, স্পেশাল জেলা,
বিভিন্ন জেলার লোক,
এটা তো জেলা জেলার
জেলার ইজতেমা,
মিনিমাম তিন থেকে চারটা জেলার লোক পাবে খুঁজলে, আরো বেশি আরো বেশি।
আরো আরো বিভিন্ন জেলার, বিভিন্ন জেলার।
পুরো বাংলাদেশের সব, সারা বাংলাদেশের সব বাংলাদেশের।
আরসিন গেটে আমি একটু বলতে চাই যে আরসিন গেটে ওনাদের যে এই আয়োজক, ওনার বাড়ি হলো আরসিন গেটে, আরসিন গেটে আমার বাসা। প্রথমে একুশ বাইশ তেইশ ছিল ইজতেমা। এটাই আমার ফোন ফোনে জিজ্ঞেস করলো যে মধুপুরের পীর সাহেব হুজুর কবে হজে থেকে আসবে, আমি বললাম উনিশ তারিখে। ওনা কি করলো, ওনার মাদ্রাসা থেকে এক উস্তাদ আমার ওই পাঠাইলো যে উনি সতেরো আঠারো দুই দিন ইজতেমা দিচ্ছে। এখন জানি দেখছে সতেরো আঠারো মাদ্রাসার ছাত্ররা আলেম ওলামা চলে আসতেছে, আবার কি করছে পনেরো ষোলো মানে পনেরোই আগস্টের নামে ইজতেমা ঘোষণা করছে। ঢাকার থেকে মানে শত শত লোক ওনারা আনছে নিজের টাকা পয়সা খরচ করে।
এবং ওনারা এলাকায় এলাকায়
আচ্ছা, আপনাদের এখন সর্বশেষ কথা একটা ছোট করে আপনি একটু বলেন।
আপনি
সর্বশেষ
আপনার প্রশ্ন করেন, আমরা বলি।
না, এটাই যে কালকে মানে আপনারা চাচ্ছেন
হ্যাঁ, এটা তো এটা এটা তো আমরা পরিষ্কার করলাম, মানে যেহেতু আমাদের আন্তর্জাতিক নিয়মে ইন্টারন্যাশনাল ল যেটা রাত বারোটা পর্যন্ত একদিন পরের দিন এটা ডিভাইডেড করে, তাই না? তাই রাত বারোটার মধ্যেই প্রশাসন থেকে যে তাদের এই ইজতেমা সম্পূর্ণ বন্ধ করে তাদেরকে শুধু বন্ধ নয়, তাদেরকে মাঠ খালি করে দিতে হবে, সেখানে কেউ অবস্থান করতে পারবে না। যদি না হয় কালকে সকালের পর থেকে যা ঘটবে এটার জন্য দায় দায়িত্ব আমরা বহন করব। কি ঘটবে, কোন ঝড় তুফান হবে, টর্নেডো হবে না সিডর হবে সেটা আমরা জানি না, ভূমিকম্প হবে।
আর আপনি যেহেতু ডিএসবিতে আছেন, আপনার গোয়েন্দা বিভাগ ইয়ে করে যদি মনে করেন জেলার এসপি সাহেব, জুলহাস চেয়ারম্যান বা অন্য কারো কারণে কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে আমাদের মুন্সিগঞ্জ জেলায় তো আমাদের ঢাকা বিভাগীয় এবং এখন বর্তমান বাংলাদেশের ওই যে ডিআইজি মাহবুব ভাই, ওনার সহযোগিতা এসপিকে নিতে বলেন।
হ্যালো,
ওনাকে সহযোগিতা না করলে আমি ফোনে বলে দেবো।
ভিতরে প্রেস ক্লাবের ভিতরে।
আচ্ছা, আমরা তাহলে জি আলহামদুলিল্লাহ, দোয়া দোয়া
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি।
দোয়া করে আমরা উঠি। আল্লাহ
ইয়া আল্লাহ, আমাদের আজকের এই সম্মেলনটা কবুল করেন। ইয়া আল্লাহ, আল্লাহ আল্লাহ, আপনি তো ভালো করে জানেন। ইয়া আল্লাহ, আপনার আপনাকে রাজি খুশি করার জন্য আমাদের এই আয়োজন। ইয়া আল্লাহ, যারা বোঝে না তাদেরকে বোঝার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, যারা বোঝে না তাদেরকে বোঝার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, সকলকে হেদায়েত দান করেন। ইয়া আল্লাহ, সাদ সাহেব সহ যারা ভুল করতেছে, ইয়া আল্লাহ আপনি তাদেরকে হেদায়েত দান করেন, সহি সমঝ দান করেন।
আমিন।
সকলকে ইয়া আল্লাহ আপনি হেদায়েতের পথে ইয়া আল্লাহ চলার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, সাংবাদিক বন্ধুদেরকে ইয়া আল্লাহ আপনি সুস্থতা দান করেন। ইয়া আল্লাহ, প্রশাসনের যে সকল ভাইয়েরা উপস্থিত সকলকে ইয়া আল্লাহ আপনি সুস্থতা দান করেন, হায়াতে তাইয়্যিবা দান করেন, সুমতি দান করেন। ইয়া আল্লাহ, আমরা যেন সকল ভাই ভাই মিলেমিশে একসাথে থাকতে পারি সেই তৌফিক দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আলহামদুলিল্লাহ।